কিছু প্রোডাক্ট দেখাবো। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে, সেই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমরা মুক্ত আকাশে চলাফেরা করতেছি, মুক্ত আকাশের নিচে আজকে তোমাদের দাম বলতেছি মন ভরে মন খুলে। তো আজকে তোমাদের সামনে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো অরিজিনাল রিয়েলি মাস্কারা। এই মাস্কারা ইউজ করে তোমাদের জন্য অনেক ভালো হবে এবং আমি কথা দিচ্ছি যে একবার এই মাস্কারা নিবা অবশ্যই আবার এই ফার্স্টিতে চলে আসবা। এটা হলো মেবিলিয়ান ব্র্যান্ডের একটা মাস্কারা। এই মাস্কারাটা অনেক এক্সট্রা ভলিউম, দেখো এক্সট্রা ভলিউম একটা মাস্কারা, অনেক ভালো একটা মাস্কারা। মাস্কারাটা ইউজ করলে পরবর্তী বুঝতে পারবো, অনেক ভালো একটা মাস্কারা। এটা কিন্তু ইউকের মাস্কারা। এটা মার্কেট প্রাইজে অনলাইন পেজে কমের পক্ষে দুই হাজার পনেরোশো সেল করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল।
হ্যাঁ, রিয়েলি অরিজিনাল। তারপর ভিউয়ার্স এখানে আরেকটা হলো এই একটা মাস্কারা আছে, এটার দাম রাখা যাবে, তোমরা জানো এই মাস্কারার দাম কত, গোল্ডেন গোল্ডেন রোজের মাস্কারা দাম রাখা যাবে মাত্র ছশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে রেভলিউশন ব্র্যান্ডের মাস্কারা আছে, এগুলা কিন্তু মার্কেট প্রাইস দাম আছে আঠারোশো থেকে উনিশশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর তো পপুলার ব্র্যান্ডের একটা মাস্কারা আছে, দাম মাত্র দুশো বিশ টাকা। এখানে আছে রুবি রোজ কোম্পানির যে মাস্কারাগুলো এক্সট্রা ভলিউম, দাম রাখা যায় মাত্র তিনশো তিরিশ টাকা। এখানে একটা মাস্কারা আছে টেকনিক্স মেগা লাইস মাস্কারা, দাম রাখা যায় দুশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে ডব্লিউ সেভেন ব্র্যান্ডের একটা মাস্কারা আছে, নতুন নিউ ভার্সন, দাম রাখা যায় ফাইভ হান্ড্রেড টাকা। ভিউয়ার্স এখানে এক্সট্রা ভলিউম এসেন্সিয়াল মাস্কারা, এর দাম রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে এ একটা মাস্কারা আছে, এটাও কিন্তু টেকনিকের এক্সট্রা ভলিউম লেস মাস্কারা, মাত্র দুশো বিশ টাকা। এটা কিন্তু অবিশ্বাস্য অফার, আগে পাঁচশো টাকা ছিল। তারপর ভিউয়ার্স এখানে একটা হলো মেগা ভলিউম এ একটা মাস্কারা আছে, ইউকের মাস্কারা, এটার দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল রিয়েলি মাস্কারা নিলে একটু ভালো ব্র্যান্ড নিবা, কেন নিলে চোখের জন্য অনেক মানে কাজ করবে। কিছু কিছু কম দামে মাস্কারা আছে, ওগুলো নিলে কি হবে, চোখে ক্ষতি করবে, পরবর্তী ডাক্তারের কাছে গেল চিকিৎসা পাবে না। আর এখানে এই একটা মাস্কারা আছে, এটা অত্যন্ত ভালো একটা মাস্কারা, এর দাম রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে। ভিউয়ার্স এখানে এই একটা মাস্কারা আছে, এই যে টেকনিকের একটা মাস্কারা আছে, golden shade new update version, দাম রাখা যাবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র তোমরা পেয়েছো ফাইভ হান্ড্রেড টাকা পেয়েছো এই মাস্কারা পেয়ে যাচ্ছ। তারপর ভিউয়ার্স এই একটা মাস্কারা আছে, মেবিলিয়ন ব্র্যান্ড একটা মাস্কারা আছে, এটা কিন্তু মার্কেটের দাম আছে আঠারোশো থেকে উনিশশো টাকা, যে কোনো ফেসবুক পেজে মানে কি সেল করে। আমরা দিয়ে দিচ্ছি এই ক্লোসেল মাস্কারা মাত্র ছশো পঞ্চাশ টাকা দিয়ে। এগুলো কিন্তু রিয়েলি অরিজিনাল মাস্কারা, এগুলো দুইশো তিনশো টাকা মাস্কারা আছে, এগুলো নিলে কি হবে, তোমাদের যে লাগানোর পরে পুরো আইলেসটা ভরে যাবে আর খারাপ লাগবে। তো আমরা তোমাদের সামনে বলে দিচ্ছি এটা অনেক ভালো একটা মাস্কারা। এখানে এ একটা মাস্কারা আছে, স্বামী এখানে মাস্কারা উপরে উঠাও। এখানে এ একটা মাস্কারা আছে, ওজি ব্র্যান্ডের একটা মাস্কারা আছে, দেখো এই যে ওজি ব্র্যান্ডের মাস্কারা, এগুলো কিন্তু অনেক ভালো একটা mascara, extra volume, extra volume মাস্কারার দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে। ভিউয়ার্স এখানে অনেকজনে বলতেছে যে তোমরা জেল মাস্কারার কথা বলো, অনেক মামা একটা জেল মাস্কারা নিয়ে আসলে, যে জেল মাস্কারা দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে, তিনশো পঞ্চাশ টাকা। এরপর তারপর ভিউয়ার্স একটা মাস্কারা আছে, এটা কিন্তু মেড ইউকের অরিজিনাল, দাম রাখা যাবে মাত্র নশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আর আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে তোমরা অবশ্যই আসতে হবে ফার্সি বিউটি কনসেপ্ট। এসেন্সিয়াল আরও অনেক অনেক আছে, কমের পক্ষে একশো পিসের উপর আমাদের এক্সট্রা সবসময় থাকে। তবে এগুলো আজ রিয়েলি আমাদের দোকানটাতে আসতে হলে ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, আমাদের YouTube channel, Facebook page best by B D. তো আমরা আর কি বলবো এখানে তোমাদের সামনে, তোমরা যদি ভালো লাগে আমাদের ভিডিও দেখবা, আবার নতুন ভিডিও পেতে তোমরা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে রাখবা, অবশ্যই আমাদের চলে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।